বাংলাদেশে নতুন করে ইসলামকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্রের জাল বিস্তার করা হচ্ছে। কেন এই কথা বললাম? জুলাই বিপ্লবের পরে বাংলাদেশে ইসলাম নিয়ে ষড়যন্ত্র করবে এমন দুঃসাহস কেউ করতে পারে আমরা ভেবেছিলাম না। এমন কিছু দৃশ্য চোখের সামনে আসছে যেগুলো আসলেই আমরা আশা করিনি। নতুন করে টাকার নোট ছাপানো হচ্ছে, আপনারা জানেন, বিশ টাকার নোট। এই বিশ টাকার নোটে আগে ছিল ষাট গম্বুজ মসজিদ। এই মসজিদকে উঠিয়ে দিয়ে বসানো হচ্ছে মন্দিরকে। নাউজুবিল্লাহ পড়েন। কি মন্দির? এই মন্দিরের নাম হচ্ছে কান্তজিউ মন্দির। আশ্চর্য ব্যাপার, যে দেশে নাইনটি পার্সেন্ট মুসলমান বসবাস করে, যেই দেশে সূর্য উদয় হয় আল্লাহু আকবার ধ্বনির মধ্য দিয়ে, যেই দেশে সূর্য অস্ত যায় আল্লাহু আকবার ধ্বনির মধ্য দিয়ে, সেই দেশে মসজিদকে বাদ দিয়ে মন্দির বসানো হয় টাকার মধ্যে। এটা কি ষড়যন্ত্র নয়? কি বলেন আপনারা? অবশ্যই। যদি এদেশে কোনো মসজিদ ভেঙে মন্দির নির্মাণ কেউ করতে চায়, এদেশের মুসলমান মেনে নিবে? কখনো না। কিন্তু এই দুঃসাহস কেউ করার সাহস পাবে না। কারণ কেউ যদি এমন করতে চায়, মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করবে, তার পিঠের চামড়া থাকবে না। কিন্তু পরিকল্পিতভাবে টাকার মধ্যে মসজিদকে উঠিয়ে দিয়ে মন্দির বসানো হচ্ছে। এটা কি ষড়যন্ত্র নয়? শুধু তাই, এমন একটি মন্দির, যে মন্দিরটি কান্তজিউ মন্দির, বাংলাদেশের সীমান্তবর্তী জেলা দিনাজপুরে এই মন্দিরটি অবস্থিত। দেখেন এই মন্দিরটির নামটা কেমন। কান্ত অর্থ কৃষ্ণ, আর জিউ অর্থ বেঁচে থাকো অথবা চিরজীবী হও। পারিভাষিকভাবে বলা হয় কান্ত জিউ অর্থ হে কৃষ্ণ চিরজীবী হও। নাউজুবিল্লাহ পড়বেন না? এমন জঘন্যতম শিরিক, যেটাকে সরাসরি শিরিকের মধ্যে পড়ে যায়, এই মন্দিরকে টাকার মধ্যে ছাপিয়ে দেওয়ার পরিকল্পনা হচ্ছে।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আলেমদের পক্ষ থেকে, এই টাকাকে পরিবর্তন করতে হবে। মসজিদকে পরিবর্তন করে মন্দির বসাবেন, এটা আলেমরা কোনোদিনও মেনে নিতে পারে না। প্রয়োজনে যদি আন্দোলন করতে হয় আমরা আন্দোলন করব, এরপরেও টাকার মধ্যে মন্দিরকে বসানো হবে, মসজিদকে ভেঙে দিয়ে, মসজিদকে বাদ দিয়ে, এটা আমরা মেনে নিতে পারবো না। এটা পরিকল্পিতভাবে ইসলামকে আঘাত করছে, মুসলমানকে আঘাত করছে, ষড়যন্ত্র করছে। যদিও তাদের এই ষড়যন্ত্র কখনো সফল হবে না ইনশাআল্লাহ। এ ব্যাপারে আমাদের তৎপর হতে হবে, সজাগ হতে হবে। তারা ইসলামকে আঘাত করবে, এটা মুসলমান কখনো সহ্য করতে পারে না। আবার দেখলাম পাঁচ টাকার নোট, দেখছেন না আপনারা? পাঁচ টাকার নোটের মধ্যে আবু সাইদ মুগ্ধের ছবি দেওয়া। আশ্চর্য ব্যাপার, আমরা তো এটা চাইনি। আমরা বাংলাদেশে, নতুন বাংলাদেশে সত্যি কথা বলতে চাই, হক কথা বলতে চাই, সত্যের উপরে থাকতে চাই। মুসলমানের শিরিকের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না, মূর্তির সাথে সম্পর্ক থাকতে পারে না। টাকার মধ্যে কেন ছবি দিতে হবে? কেন মানুষের ছবি কেন দিতে হবে? আমরা চাই না টাকার মধ্যে আর কারো বাবার ছবি থাকুক। আমরা চাই না টাকার মধ্যে আর কারো স্বামীর ছবি থাকুক। আমরা চাই না টাকার মধ্যে কারো স্ত্রীর ছবি থাকুক, কারো ছেলের ছবি থাকুক, কারো মূর্তি থাকুক, কোনো প্রতিচ্ছবি থাকুক, চাই না। এগুলো খামাখা বিশৃঙ্খলা করা, উত্তেজিত করা, মানুষের অনুভূতিতে আঘাত করা। অনেকে আবার বলতে পারেন, হ্যাঁ শুধুমাত্র তো এদেশে মুসলমান বসবাস করে না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরাও বসবাস করে। হ্যাঁ অবশ্যই করে। কোনো মন্দির ভেঙে যদি মসজিদ নির্মাণ করা হয়, কোনো হিন্দু সম্প্রদায় এটা মেনে নিবে? মেনে নিতে পারে না। ঠিক তেমনিভাবে আমাদের ইসলামের উপরে আঘাত করলে আমরা এটা মেনে নিতে পারবো না। অনেক প্রাকৃতিক বিষয় আছে, টাকাতে এগুলো দেন। অনেক ফুলের ছবি আছে, অনেক ফলের ছবি আছে, এগুলো টাকার মধ্যে দেন। অনেক সুন্দর সুন্দর দর্শন দর্শনীয় এদেশে জিনিস আছে, সেগুলোর ছবি টাকার মধ্যে দেন। মানুষের ছবি দিতে হবে। আর মসজিদকে বাদ দিয়ে যেটা ছিল সেটাকে উল্টিয়ে দিয়ে ইসলামকে আঘাত করে আপনি মন্দিরকে প্রতিষ্ঠিত করতে চাইবেন, এটা কি কখনো মেনে নেওয়া যায়?
এটা ষড়যন্ত্র ছাড়া আর কিছু নাই। এই জন্য সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আমি বলতে চাই, এ ব্যাপারে আমাদের তৎপর হতে হবে, আমাদের তীব্র প্রতিবাদ করতে হবে। ইসলামের উপরে আঘাত আসবে, কোরআনের উপরে আঘাত আসবে, আলেমদের উপরে আঘাত আসবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম যারা করতে চায়, নতুন করে তাদের উপরে শখ করে ষড়যন্ত্রের জাল বিস্তার করতে যাবে, আর আমরা চুপ করে বসে থাকব, এটা কখনো হতে পারে না। এটা যারা ভাববে তারা বোকার স্বর্গে আছে। এখনও কিছু বামপন্থী ভারতের পা চাটা গোলাম যারা, তারা এই কাজগুলো করার চেষ্টা করছে যে কি করে মুসলমানদের ফাটল ধরানো যায়, কি করে মসজিদের মধ্যে মন্দিরকে ঢুকানো যায়, কি করে মুসলমানদের ঈমান নষ্ট করা যায়। সম্মানিত উপস্থিতি, আশা করি বুঝতে পেরেছেন। এ ব্যাপারে আমাদের তৎপর হতে হবে, তৎপর হতে হবে, সজাগ হতে হবে, দৃষ্টিভঙ্গি খোলা রাখতে হবে এবং প্রয়োজনে প্রতিবাদ করে রাজপথে নামতে হবে। এরপরেও কখনো মুসলমানদের অনুভূতিতে আঘাত হানতে দেওয়া যাবে না। আল্লাহ আমাদের সকলকে একত্রিত হওয়ার তৌফিক দান করুন। এই ব্যাপারে যথেষ্ট জ্ঞান অর্জন করে, যথেষ্ট বিবেকবান মানুষের মতো চিন্তা করে সামনের দিকে আমাদেরকে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। পড়ে না আমিন।